Hello everyone, let's get ready with me for a dinner party. So আজকে হচ্ছে আমার জবের ওখানে একটা ডিনার পার্টি আছে, তো সেটার জন্য রেডি হচ্ছি আমি। তো আমি ফার্স্টে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিচ্ছি। আজকে আমি জাস্ট আপনাদের মেকআপটাই মেইনলি দেখাবো। অনেকদিন ধরে মেকআপ টিউটোরিয়াল করা হয় না, তো ভাবলাম আজকে এটার একটা টিউটোরিয়াল করে ফেলি। তো সবসময়ের মতো আমি আমার ফেসে জাস্ট ময়শ্চারাইজার প্রাইমার দিয়ে রেডি করে রাখলাম। দেন হচ্ছে আমি আমার আই মেকআপে চলে যাই। আই মেকআপ শেষে আমি বেজের বাকি মেকআপটা করি। তো এখন হচ্ছে ব্রাউজটা করে নিচ্ছি। আর আই মেকআপটা আমি খুবই লাইট রাখার ট্রাই করব, তারপরও লাইট বলতে বলতে অনেক কিছুই করে ফেলি আমি। আর একটা জিনিস, আমার ভয়েসটা বোরিং লাগলেও আমার ফুল মেকআপটা পরে আপনাদের ভালো লাগবে আশা করি, because যেদিন জব থাকে না ওদিন আসলে খুব ডাউন ফিল করি, অনেক মানে টায়ার্ড লাগে, লেজি লাগে। ভয়েস ওভার দিব বলে বলে দেয়াই হয় না, এরকম অনেক ভিডিও পড়ে আছে। সো মানে আসলে সময় পাই না যে একটু সময় করে এগুলো করব। আসলে ওরকম তো অকেশনস থাকে না বা কোথাও তেমন যাওয়া হয় না, তাই ভাবলাম যে এই অকেশনে একটু সুন্দর করে সাজি আর সাথে রেকর্ডও করি। আমি এখানে হালকা ব্রাউন অ্যান্ড হালকা অরেঞ্জ একটা শেড মিক্স করে ট্রানজিশন শেড হিসেবে ইউজ করলাম। আর এখানে এবার এটা ডার্ক একটা ব্রাউন শেড আমি ক্রিজে অ্যাপ্লাই করব। ক্রিজে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার গো টু লুক। যখন আমি খুব কনফিউজ থাকি যে কি করা যায় কি পরা যায়, তখন আমি ব্ল্যাক ড্রেস পরি আর এই টাইপের সিম্পল একটা লুক করি। এই লুকটা শুধু ব্ল্যাক ড্রেস না, যে কোনো ড্রেসের সাথে যাবে। আর খুব ঝটপট করে এই আই লুকটা করতে পারেন, খুবই সহজ। জাস্ট কাট ক্রিজ করলাম আর আমি আউটার কর্নারে একটু ব্লেন্ড করে নিচ্ছি ডার্ক ব্রাউন শেডটা দিয়ে, that's it. Wing করে আইলাইনার দিয়ে নিলাম। এবার ইনার কর্নারে হাইলাইট করে নিচ্ছি। আর আপনারা দেখবেন সিম্পলভাবে যদি ইনার কর্নারে হাইলাইট করে একটু আইলাইনার দেন, লুকটা পুরাই চেঞ্জ হয়ে যায় ফেসের। আমি একটা গ্রিপ প্রাইমার ইউজ করলাম, আর আমি তো এর আগে ময়শ্চারাইজার দিয়ে নিয়েছি, আপনারা দেখলেন। আর যদিও মনে হচ্ছে আমি খুব প্রেশার দিয়ে এটাকে আমার পুরোটা ফেসে ডলতেছি, বাট তেমন না, আমি খুবই হালকাভাবে পুরোটা ফেসে অ্যাপ্লাই করছি। এবার কালার কারেক্টিং করে আমি আমার সব থেকে পছন্দের ফাউন্ডেশন ইউজ করছি, মানে এটা আমি চোখ বন্ধ করে ইউজ করি, লাইক এতটাই স্যাটিসফাইড আমি এটার উপর। এই ফাউন্ডেশনটা দেওয়ার পর পর ড্রাই হয়ে যায় বা ম্যাট একটা ফিনিশ দেয়। ড্রাই হয় বলতে ম্যাট একটা ফিনিশ দেয়, ওরকম ড্রাই হয় না। বাট এই যে আমি উইন্টার ইউজ করছি এটা প্রতিনিয়ত, আমার স্কিনে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং দেয়। আমি চিন্তা করি বাংলাদেশে আপুরা যদি এই ফাউন্ডেশনটা পায়, মানে বাংলাদেশের ওয়েদারের সাথে পারফেক্টলি যায়, বাংলাদেশে তো যেই গরম পড়ে, এই ফাউন্ডেশনটা পেলে আপুরা অনেক খুশি হয়ে যাবে। আর আমার ইচ্ছা করে যে আমি যদি এটা আপুদেরকে দিতে পারতাম বাংলাদেশের, বাট ইচ্ছা আছে ইনশাল্লাহ নেক্সট টাইম বাংলাদেশে গেলে যদি এটা থাকে প্রাইমার্কে, আমি অনেকগুলো কিনে নিয়ে যাব।
আর এই জিনিসটা দেখেন, এটা হচ্ছে শিগ্ল্যামের ব্লাশ টিন, জেলির মতো সফট একটা জিনিস। তো আমি যখন অ্যাপ্লাই করি এত সফট ঠান্ডা একটা ফিলিং দেয়। পারফেক্ট একটা ফিনিশিং দেওয়ার জন্য আমি আবারও ব্লেন্ড করে নিলাম এটা। এরপর আমি কনসিলার ইউজ করছি। কনসিলারটা একটু বেশি হয়ে গিয়েছিল, যাই হোক পরে হচ্ছে আমি এটা ফিক্স করে নেই। কোথাও যাওয়ার আগে এরকম টান টান সময় থাকলে আমি অনেক বেশি প্যানিক হয়ে যাই, কারণ সব সময় আমি লেট লতিফ, সব জায়গায় লেট যাই। বাট যেটা হয় ওই দিন আমি একদম টাইম টু টাইমে যাই। কনসিলারটা একটু বেশি হওয়াতে আমার ফুল ফেস একদম সাদা গোল বড় লাগছিল। পরে ফেসটাকে ঠিক করলাম ব্লাশার কন্ট্যুর করে। মন চাইলে একটু চোখের নিচে কাজল দিই। শিগ্ল্যামের সেটিং স্প্রে দিয়ে সব মেকআপ লক করে দিলাম। মেকআপ মানে হচ্ছে ব্লেন্ডিং, ব্লেন্ডিং, যেটাই দেন ব্লেন্ড করতে থাকেন। তো আমি লাস্ট ফিনিশিং দিচ্ছিলাম বেসটার। আর হ্যাঁ, আমি যখন কনফিউশনে থাকি তখন আমি এই লিপ কম্বোটা ইউজ করি। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি প্রায় এই লিপ কম্বোটা ইউজ করি। তো আমি ঝটপট করে শিগ্ল্যামের এই লিপ লাইনারটা আর শিগ্ল্যামেরই একটা ম্যাট লিপস্টিক ইউজ করেছিলাম। মেকআপ তো ডান, এবার ড্রেস চেঞ্জ করে আসছি। এই হচ্ছে আমার ড্রেস। I লুকটা কিন্তু খুবই সিম্পল ছিল, বাট পুরো ওভারঅল লুকটা কিন্তু খুবই ইলিগেন্ট আর গর্জিয়াস লাগছে। আপনারা এটা সত্যি যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন। আর এখন আমি জাস্ট হালকা পাতলা জুয়েলারি পরবো। জুয়েলারি বলতে জাস্ট ইয়াররিং পরবো, ছোট্ট একটা স্টাড ইয়াররিং আর রিংস পরে নিলাম। আর একটা জিনিস বলবো, আমি যে হেয়ার কাটের ভিডিওটা দিয়েছিলাম আমার পেজে, কেউ একটুও দাম দিলেন না। আর দেখেন আমার হেয়ার কাটটা, এই যে আমি স্ট্রেট করার পর এখন হেয়ার কাটটা প্রপারলি বোঝা যাচ্ছে কি সুন্দর করে আমি কেটেছি। আমি কি কোনো হেয়ার ড্রেসারের থেকে কম নাকি ভাই? থাক, it's okay. এখন আর গুণী মানুষদেরও দাম নাই আর ভালো কন্টেন্টেরও দাম নেই। এখন শুধু বর্ষা, ঈশা, লায়লা, মজনু, ক্রিম আপা, লোশন আপা, এদের দেখলে আপনারা লাফান। এনিওয়েজ, এই বেলটা আমি প্রাইমার্ক থেকে আলাদাভাবে কিনেছিলাম আর ড্রেসটা তো নিউ লুক থেকে। বাট এই বেলটা পরার পর ড্রেসটা এত গর্জিয়াস লাগছিল, অনেক সুন্দর লাগছিল। এটার সাথে আমি খুব সুন্দর একটা ব্যাগ নিই। এই ব্যাগটা হচ্ছে প্রাইমার্ক থেকে নেয়া, বাট সি এত সুন্দর। আমার আউটফিট এবং আমার লুকটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে দেবেন।